আমি এবং আমার হাসপাতাল এআই নিয়ে ভীষণভাবে সম্পৃক্ত। Times14 বাংলার শারদ সম্মান 2025-এ আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখতে উঠে এমনই মন্তব্য করেছেন raiganj এর জীবনরেখা সুপার স্পেশালিটি হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর তথা প্রধান চিকিৎসক ডাক্তার শান্তনু দাস। তিনি বলেন, যখন কম্পিউটার এসেছিল তখন গেল রব উঠেছিল, ঠিক তেমনই এআই অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসার পর থেকে চিকিৎসকরা কাজ হারাবেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরে প্রকৌশলীরা কাজ খোয়াতে পারেন এমন শঙ্কা দেখা দিয়েছে। কিন্তু আগামী দিনে যা ঘটবে তা অবশ্য বলবে সময়। চিকিৎসক শান্তনু দাস বলেন, আমার ধারণা এআই এর উপস্থিতিতে মানুষের নিজ নিজ কর্মক্ষেত্রে কাজ অনেকটাই বাড়বে। পাশাপাশি ডক্টর দাস আরও বলেন, সংবাদপত্র অতি অবশ্যই গভীরতা এনে দেয়, পাশাপাশি ডিজিটাল মিডিয়া অনেক গতি। আমরা সকালে উঠেই এক ঝলকে দেখে নিতে চাই what is happening around the world. চিকিৎসকের কথায়, গতির যুগে যারা মানুষের সঙ্গে থাকতে পারবে তারাই এগিয়ে যাবে। এদিন চিকিৎসক শ্রী দাস আর কি কি বলেছেন শুনে নেওয়া।
সবাইকে শারদ শুভেচ্ছা। উপস্থিত যারা বিশেষ অতিথি রয়েছেন এবং আমার সামনে সকলে রয়েছেন, আমার মনে হয় আমরা all are running short of time. আজকে বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, অনুষ্ঠান রয়েছে, ডিজিটাল মিডিয়া নিয়ে তো আমরা অনেক কথাই শুনলাম। তো একটা জিনিস যে ডারউইন্সের যেটা সার্ভাইভাল অফ the fittest, যেটা ওনার বক্তব্য ছিল, বিবর্তনের বক্তব্য, যে ফিট সে থাকবে, যে আনফিট সে ধীরে ধীরে মুছে যাবে। তো কম্পিউটার যখন আমাদের এসছিল প্রথম দিকে, আমরা কিন্তু বিরোধিতা করেছিলাম যে কম্পিউটার আসলে মানুষের কর্ম সংকুচিত হবে, কিন্তু বাস্তবে দেখা গেল উল্টো। আজকের দিনে এআইকে নিয়ে অনেক নেগেটিভ মতবাদ রয়েছে। এআই একটা ডেভেলপমেন্ট, নতুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যে ডক্টর এআই বোধহয় ডাক্তারের কাজ কেড়ে নেবে, ইঞ্জিনিয়ার এআই ইঞ্জিনিয়ারের কাজ কেড়ে নেবে, কিন্তু ভবিষ্যৎ বলবে। কিন্তু এখনও যেটা অবজারভেশন, আমরা এআইকে সাথে কিন্তু ইন্টিগ্রেটেড হয়ে গেছি। I am myself doctor Shantanu Das, আমার হসপিটাল, আমরা এআই এর সাথে কাজ করছি, সাংঘাতিকভাবে কাজ করছি। কিন্তু আমি বুঝতে পারছি এআইতে কিন্তু আরও বেশি আমাদের কাজ বেড়ে যাবে, আমি গোটা পৃথিবীতে আমরা ছেয়ে যাব। তো ডাক্তার জয়ন্ত ভট্টাচার্য যেটা বলছিলেন এখনই, যে পুরনোকে তো আমরা ফেলতে পারবো না। আজকে মহালয়ার সময় যেই ব্যক্তি তর্পণ করছেন একটা গামছা পরে নদীতে নেমে, সেই একটু পরে কিন্তু কম্পিউটার খুলে ল্যাপটপে খুলে গোটা পৃথিবীর সাথে যোগাযোগ রাখছেন। সুতরাং সংবাদপত্র কিন্তু আমাদের একটা খবরের গভীরতা দেয়, আর দেয় একটা বিশ্লেষণ ক্ষমতা।
সেখানে রেডিও আমাদের একটা মানবতার উষ্ণতা ছুঁয়ে দেয় আমাদেরকে। সেই রেডিও যখনই রেডিওতে আমাকে news বলছে, টিভি আমাদেরকে কিন্তু বাস্তব খবরটাকে দেখতে সাহায্য করে। সেখানে ডিজিটাল মিডিয়াতে থাকে হচ্ছে গতি এবং তাৎক্ষণিকতা। সকালবেলায় যেরকম আমরা পেপারটাও পড়ি, সারাদিনে কিন্তু বারংবার ডিজিটাল নিউজের মাধ্যমে আমি জানতে পারি যে what is happening around the world. সবাইকে আমার শুভেচ্ছা, ডিজিটালি থাকুন, ডিজিটাল মিডিয়ার সাথে আমরা থাকি। সবাইকে নমস্কার।
সর্বোপরি চিকিৎসক সকলকে ডিজিটালি থাকার আবেদন জানিয়ে তার মূল্যবান বক্তব্য শেষ করেন। এদিন মঞ্চে raiganj-এর প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব এবং গুণীজন হিসেবে সম্মানিত হয়েছেন জীবনরেখা সুপার স্পেশালিটি হাসপাতালের স্থপতি চিকিৎসক শান্তনু দাস। এদিন তার উপস্থিতি এবং মূল্যবান বক্তব্য শুনে উপস্থিত অতিথিরা সমৃদ্ধ হয়েছেন বৈকি। পঞ্চমী পুজোর সন্ধ্যায় ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের সভাকক্ষে Times14 Bangla আয়োজিত শারদ সম্মান 2025-এর ঝলমলে অনুষ্ঠান প্রত্যক্ষ করে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।